বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আপনাদের মাঝে নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এখানে হচ্ছে মূলা আর হচ্ছে শিং মাছ, দেশাল শিং যেটাকে বলে। এখানে হচ্ছে আমি ভাজনার জন্য পেঁয়াজ, রসুন, আস্ত জিরে এগুলো হচ্ছে আমি ভেজে পাটায় রেখে দিয়েছি, বেটে নেব। এখানে হচ্ছে একটা পেঁয়াজ দিয়ে পরিমাণ মতো তেল অ্যাড করে এখন হচ্ছে আমি সবগুলা মশলাকে আমি ওয়ান বাই মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ অ্যাড করে এটাকে আমি ভালোভাবে সামান্য পরিমাণ পানি অ্যাড করে মশলাটাকে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। আমার মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন হচ্ছে শিং মাছগুলো এখানে অ্যাড করে আমি মাছটা জাস্ট কষিয়ে তারপরে হচ্ছে বাটিতে উঠিয়ে রেখে দেবো। তো হচ্ছে আমার মাছগুলোও কষিয়ে নেওয়া হয়ে যাচ্ছে। এখানে হচ্ছে 2 মিনিটের মতো আমি মাছটা কষিয়ে নিয়েছি, মাছটা আমি উঠিয়ে রেখেছি। এখন হচ্ছে আমি মূলাটা আগে থেকে আমি অল্প একটু সিদ্ধ করে রেখেছিলাম, হলুদ আর পানি দিয়ে 2-5 মিনিটের মতো সিদ্ধ করে তারপর হচ্ছে আমি মূলাটা পানি জড়িয়ে নিয়ে এখন হচ্ছে আমি এখানে অ্যাড করে নিয়েছি। যে সুন্দরভাবে আমি কষিয়ে নিচ্ছি মূলার তরকারিটা আমার কষিয়ে নেওয়া হয়ে যাচ্ছে। আর ওই ফাঁকে হচ্ছে আমি বাজনাটা বেটে নিয়েছি। বাজনাটা বেটে নিয়ে তারপরে হচ্ছে আমি এখানে পরিমাণ মতো দুই মিনিটের মতো ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। হয়ে গেলে আমি হচ্ছে ঝুলের জন্য এখানে পানি অ্যাড করে নেব তরকারিটার মধ্যে। তো দেখেন আমি কি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর আমার পেজটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, ফলো, শেয়ার দিয়ে আমার পেজের পাশে থাকবেন। এখন হচ্ছে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি পানি অ্যাড করে নিয়েছি। তো আমি হচ্ছে এই যে বাজনাটা আমি পাটায় বেটে নিচ্ছি। তো আমার বেটে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি মাছগুলো আর বাজনাগুলো এই মুহূর্তে আমি তরকারির মধ্যে অ্যাড করে নেব। এই যে আমি মাছটা অ্যাড করে নিয়েছি এবং আমি সাথে হচ্ছে এই যে আমি বাজনাটাও অ্যাড করে নিয়েছি। আমি জাস্ট বাজনার ভিডিওটা করতে ভুলে গিয়েছিলাম। তো হচ্ছে এই যে দেখেন আমার তরকারিটা হয়ে গেছে। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।